আমি আমার নিজের লেখা একটি ছোট্ট কবিতা নিবেদন করছি। আসলে উদিত সূর্য এবং প্রভাত এই দুয়ে মিলেই যেন একটি সুন্দর দিবসের সূচনা হয় এবং এই উদিত সূর্য এবং প্রভাত এই দুয়ে মিলে যে সুন্দর একটি আবহ তৈরি হয়, এ নিয়েই এবং এদের পরস্পরের মধ্যে যে একটি অনুরাগ বা টান সৃষ্টি হয়, এই একটি উপমা দিয়ে যেন লিখবার চেষ্টা করেছি। কবিতার নাম প্রভাত রবির মিলন মাধুর্য। পেয়ে যত মায়ের যতন, আদরের দুলাল সেই শিশুর মতন, গগন কোলে রবি দুলে প্রভাত মাধুর্যে হইল মগন। সিঁদুরে মাখা রবির আলোক ঝলক, খুলিয়া দুলোকের পূর্ব ফটক, যেন জড়াইয়া ধরিল আছে যতক ভুলোকের সব মূল্য। রবি পড়িয়া মোহের ঘোর, কহিল ওহে প্রিয়া মোর ভোর, আজি নিজ বধূর মতন সযতনে করিয়া নিরীক্ষণ, দারুণ শোভা তোমার করিব নয়ন গোচর।